নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমি ফুলকপি দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব, ফুলকপির ভুজিয়া। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে দেখুন ফুলকপি নিয়েছি, আর আমার প্রয়োজন মতো নেব, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো বন্ধুরা, আগে থেকে কিন্তু ফুলকপিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু খেয়াল রাখতে হবে এই ফুলকপির গায়ে কোনো রকম পোকা না থাকে। এখানে দেখুন একটা ছুরি নিয়েছি, ফুলকপিগুলো আমি টুকরো করে নেব। আর বন্ধুরা, আমার এতটা ফুলকপি লাগবে না, এখান থেকে অল্প একটু আমি নিয়ে নেব। আর এখানে দেখুন শুধুমাত্র কিন্তু আমি ফুলগুলোই নেব, এখানে যে সবুজ ডাঁটাগুলো আছে এটা কিন্তু আমি নেব না, শুধুমাত্র ফুলই আজকের রেসিপিতে প্রয়োজন হবে। এইভাবে কিন্তু আমি ফুলগুলো আলাদা করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে সামনে এগিয়ে যেতে পারি। আর একটা অনুরোধ রইল বন্ধুরা, ভালো লাগলেও কিন্তু কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের কমেন্টের মাধ্যমে জানতে পারবো আপনারা কেমন টাইপের রেসিপি চাইছেন, সেইভাবে কিন্তু আমি রেসিপি শেয়ার করার চেষ্টা করব। এইভাবে ফুলকপিগুলো আমি টুকরো করে নেব। আর বন্ধুরা, বাজারে এখন কিন্তু খুব সুন্দর কচি কচি বা টাটকা টাটকা ফুলকপি পাওয়া যাচ্ছে। আমরা সবসময় কিন্তু ঝোল কিংবা কষা কিংবা ডাল দিয়ে বানিয়ে খাই। একবার কিন্তু এইভাবে ফুলকপির ভুজিয়া ট্রাই করে দেখতে পারেন। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা বানাতে পারেন। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবইতে অসাধারণ লাগে। আরও কিছুটা আমি ফুলকপি নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইটুখানি ফুলকপিতে আমার হয়ে যাবে। আর এখানে যে বাকিটা আছে এটা আমি সাইড করে দেব। এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। আর আগে থেকে ফুলকপিটা আমি ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য এখন আর ধোবো না। এবার এটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। এখানে দেখুন আমি কিন্তু পেস্ট বানিয়েছি। এবার এই বোলের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ডিমের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এগুলো ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ফুলকপিটা হালকাভাবে সিদ্ধ করে এইভাবে মিশ্রণটা রেডি করে নিতে পারেন। এখন নতুন কপি সুন্দর একটা গন্ধ আছে, সেই জন্য আমি এখানে কাঁচা ব্যবহার করলাম। দেখুন মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে সরিষার তেল। আর বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা কিন্তু আপনারা নিরামিষভাবেও বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেসন ব্যবহার করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ফুলকপির ব্যাটার। ব্যাটারটা সমানভাবে ছড়িয়ে দেব আর একটু পাতলা করে দেব। গ্যাসের হিটটা কিন্তু এই সময় একদম মিডিয়ামে রাখতে হবে, রেখে এটা সেট করে নিতে হবে। এদিকে দেখুন নিচের পোর্শনটা কিন্তু বেশ সেট হয়ে গেছে। আর গ্যাসের হিটটা কিন্তু একদম এই সময় কমে রাখতে হবে। এবারে এটা আলতো করে উল্টে দেব।
যেহেতু আমি ভুজিয়া বানাবো সেই জন্য এগুলো ভেঙে গেলে কোনো রকম অসুবিধে হবে না। এদিকে দেখুন ফুলকপির ব্যাটারটা কিন্তু হালকাভাবে সেট হয়ে গেছে। এই অবস্থাতে স্ট্যাচুলার দিয়ে ছোট ছোট করে আমি ভুজিয়া বানিয়ে নেব। একটু নরম অবস্থাতে কিন্তু এটা ভুজিয়া বানাতে বেশি সুবিধে হবে। এইভাবে আমি একটু বড় বড় টুকরো করে ভেঙে নেব। ভুজিয়াগুলো রেডি হয়ে গেছে, একটু উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। নাড়াচাড়া করে কিন্তু ভুজিয়াটা আমি ভেজে নিয়েছি। আর একটু নরম করে কিন্তু ভুজিয়াগুলো রেডি করে নিতে হবে, তবে খেতে কিন্তু নরম হবে। খুব বেশি কিন্তু ফ্রাই করলে খেতে ভালো লাগবে না, বা ফুলকপির যে একটা সুন্দর স্মেল আছে ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার এইটা আমি নামিয়ে নেব। আবারও প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে এক টেবিল চামচ আমি সরিষার তেল দিয়ে দেবো। আর বন্ধুরা আজকের পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলে বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক টুকরো ডালচিনি, আর দিয়ে দেবো একটা এলাচ, আর দিয়ে দেবো লবঙ্গ। এখানে আরও একটা লবঙ্গ দিয়ে দিলাম। এদিকে দেখুন ফোড়নটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছে। এবারে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট করে কুচি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে ভাজা ভাজা করে নেব। সামান্য লবণ ছিটে দেব, পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। কালারের জন্য এখানে দেখুন সামান্য পরিমাণে রেড চিলি পাউডার দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। ভালো করে ভাজা ভাজা করে নেব, কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে। এদিকে দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা টমেটো। একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। মশলাগুলো কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোর যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাগুলো না পুড়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর বন্ধুরা এখানে কিন্তু জিরে আর ধনে আমি একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, সেই জন্য একসঙ্গে ব্যবহার করলাম। দিয়ে দেবো সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা স্বাদ মতো দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর যদি আপনারা চিনি পছন্দ করেন তো চিনি অ্যাড করতে পারেন। এখানে দেখুন কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, দুটো ভাগে ভাগ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এই রান্নাটা কিন্তু বন্ধুরা খুব ঝটপট রেডি হয়ে যায়। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন তেলটা কিন্তু বেশ আলাদা হয়ে গেছে, মশলাটা কিন্তু বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা এখানে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু ফুলকপির এই ভুজিয়া রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণে জল। যতটা গ্রেভি পছন্দ করেন আপনারা কিন্তু সেই মতো জলটা দেবেন।
গ্রেভিটা ফুটিয়ে নেব। আর আপনাদের যদি এই সময় লবণ কম মনে হয় তো লবণ অ্যাড করে দেবেন। এদিকে দেখুন গ্রেভিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর তেলটা দেখুন কত সুন্দর ওপরে উঠে এসছে। আর এই গ্রেভিটা কিন্তু পুরোপুরি ফুটিয়ে রেডি করে নিতে হবে, যেহেতু ভুজিয়াটা রেডি আছে খুব বেশি সময় লাগে না এটা রান্না হতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে আমি যতটা ভুজিয়া বানাচ্ছি সেই মতো কিন্তু মশলাগুলো অ্যাড করছি, আপনারা যতটা ভুজিয়া বানাবেন সেই মতো মশলা এখানে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপির ভুজিয়াগুলো। এবার এটা ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা ভুজিয়াটা দিয়েছি, এক থেকে দু মিনিট রান্না করে নেব, এতে কিন্তু আমার ফুলকপির ভুজিয়াটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা কালারটা দেখুন আর লুকিংটা দেখুন। তো বন্ধুরা ফুলকপির ভুজিয়াটা কিন্তু পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। একটু রস অবস্থাতে নামাবো, তবে কিন্তু এটা ভাত, রুটি, পরোটা খেতে ভালো লাগবে। তো যারা ফুলকপির একঘেয়েমি রেসিপি পছন্দ করেন না, বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়েছি, একটু মিক্স করে নেব, নিয়ে আমি গ্যাস রেটটা বন্ধ করে দেব। আর বন্ধুরা একদম নতুন স্বাদের ফুলকপির ভুজিয়া রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যাতে অন্যজন ভালো মতো এই রেসিপিটা দেখতে পারে যতটা সম্ভব শেয়ার করে দেবেন। তো বন্ধুরা লুকিংটা দেখুন। আর এখন কিন্তু ফুলকপির ভুজিয়াটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, নান সবইতে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। তো লুকিংটা দেখুন বন্ধুরা, ভুজিয়াটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা আজকে আমি ভাতের সাথে পরিবেশন করব। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো।